নামাজে সুরা ফাতেহা অর্ধেক বা আংশিক করে পুনরায় সুরা ফাতেহা পড়লে নামাজ হবে কিনা? অনেক সময় এমন হয় যে নামাজে দাঁড়িয়ে সুরা ফাতেহা পড়েছে, অর্ধেক যাওয়ার পরে আবার শুরু থেকে শুরু করছে, এতে নামাজ হবে কিনা? এখানে মাসালা হলো, নামাজে দাঁড়িয়ে কেউ সুরা ফাতেহা যদি অধিকাংশ পড়ে ফেলে, অধিকাংশ পড়ার পরে আবার সুরা ফাতেহা শুরু করছে, অথবা একবার সুরা ফাতেহা শেষ করে আবার সুরা ফাতেহা শুরু করছে, যদি এমন হয় তাহলে সহু সেজদা দিতে হবে। সহু সেজদা দেওয়া ছাড়া নামাজ হবে না। আর যদি এক দুই আয়াত পড়ে আবার শুরু করে তাহলে সমস্যা নাই। যদি অর্ধেক পড়ে সুরা ফাতেহা অর্ধেক পড়ে যদি আবার সুরা ফাতেহা পড়ে, অথবা পুরাটা পড়ে আবার পড়ছে, তাহলে সহু সেজদা লাগবে না। আর যদি আংশিক পড়ে এক দুই আয়াত পরে আবার শুরু করে, তাহলে সুরা ফাতেহা পুনরায় শুরু করার কারণে সেজদায় সাহু লাগবে না। আর যদি অর্ধেক বা পুরাটা পরে পুনরায় শুরু করে তাহলে সেজদায় সাহু দিতে হবে।